radheradhe বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে এলাম। আমার একটা ছোট্ট সাবস্ক্রাইবার কার্তিক দেব নামে আমার গোপুসোনার ছোট্ট একটা বন্ধু, সে আমাকে বলেছে, দিদি তোমার ঠাকুরের সিংহাসনটা কি নিজে হাতে বানানো? হ্যাঁ ভাই, ওটা আমার নিজে হাতেই বানানো এবং টিউটোরিয়াল আমার চ্যানেলে পেয়ে যাবে, সার্চ করলে পেয়ে যাবে। আর যদি চাও আমি লিঙ্ক দিয়ে দেবো। আর একটা কথা বলেছে, সেটা হচ্ছে দিদি তুমি তোমার ঠাকুর ঘরের একটা ছোট্ট room tour আমাদের সাথে শেয়ার করো। তো হ্যাঁ, সেটাই আজকে করতে যাচ্ছি। আমার ঠাকুর ঘরটা আমি কিভাবে সাজিয়েছি, বেশি কিছুই নেই, আমার সাধ্যমতো আমি যতটুকু পেরেছি সাজিয়েছি। প্রায় সবটাই আমার নিজে হাতে তৈরি। তো সব কিছুর টিউটোরিয়াল আমি আমার চ্যানেলে আপলোড করেছি, তো তোমরা দেখে তোমাদের ঠাকুর ঘরটাও এভাবে সাজাতে পারো। জানি না কত দূর কি সাজিয়েছি, তারপরেও তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখি আমার ঠাকুর ঘরে কি কি আছে।
তো বন্ধুরা, প্রথমেই দেখো আমার হাতে বানানো সেই রথটা, এই রথের ভিডিও আমার চ্যানেলে আছে, তো কিভাবে বানালাম সেই টিউটোরিয়ালও আছে। এবারেই কিন্তু এই রথটা আমি বানিয়েছি। তো দেখো, আর এখানে আছে কিন্তু একটা ফুলের টব। আমি এই ফুলদানিটা নিজে হাতেই বানিয়েছি, এই ফুলগুলোও কিন্তু আমি নিজে হাতেই বানিয়েছি টিস্যু পেপার দিয়ে। তারপর দেখো এখানে কিন্তু দুটো ফুলদানি আছে। এই ফুলদানিগুলো আমি দুর্গাপুজো থেকে কিনেছিলাম, দুর্গাপুজোর মেলা থেকে। খুব সুন্দর, কিন্তু একটু রঙটা ফেড হয়ে গেছে। আর এখানে দেখো আমার চন্দন পাটা রয়েছে, আর এটা হচ্ছে আমার শঙ্খ। শঙ্খটা অনেক কিউট, তাই না? আর দেখো এখানে একটা প্রদীপ আছে। তারপর চলো দেখায় আমার ঠাকুর ঘর, যেটা আমার নিজে হাতে বানানো, সম্পূর্ণটাই আমার নিজে হাতে বানানো। সকলের হয়তো অনেক বড় সিংহাসন আছে পাথরের বা কাঠের, তবে আমার কিন্তু এটা একদমই নিজে হাতে বানানো। আমার যতটুকু সাধ্য হয়েছে আমি আমার গোপুসোনার জন্য করেছি, আমার ঠাকুরের জন্য করেছি। তো দেখো এখন ঘরের ভেতরটা দেখায় চলো। এখানে কিন্তু একটা জানালা আছে, জানালার পর্দাগুলোও আমি বানিয়েছি। আর জানালার পাশেই আছে একটা বেড। তো এই বিছানাটা এবং বালিশ, বালিশের কাভার সব কিছুই আমার নিজে হাতে তৈরি। আর বিছানাটা কেমন লাগছে, খাটটা কেমন লাগছে জানিও। বিছানার পাশেই কিন্তু রাখা আছে আলমারি। তো এই আলমারি কিভাবে বানালাম এর টিউটোরিয়ালও কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে। আলমারির উপরে কিছু জিনিস রেখেছি, এই যে যেমন ময়ূরের পালক, চুলের পট, লক্ষ্মীর পাঁচালি, এগুলো রেখেছি। তারপর দেখো এখানে গোপুসোনার জন্য একটা খেলনা এনেছিলাম, সেই খেলনাটা রেখে দিয়েছি গোপুসোনার পাশেই। আর এই তো আমার গোপুসোনা সুন্দর মতো বসে আছে মাঝখানে। আর গোপুসোনার এই সাইডে রেখেছি একটা খেলনা, গোপুসোনাকে আমি রথের মেলা থেকে এটা কিনে এনে দিয়েছিলাম। আর এপাশে আছে আমার লক্ষ্মী গণেশ ঠাকুর। এই বিগ্রহটা এনেছিলাম দীঘা থেকে, খুবই সুন্দর লেগেছিল আমার ওখান থেকে নিয়ে আসা। আর এই দেখো লাইটিং একটা সিস্টেম রেখেছি। এটা কি জানো, ওই যে বেলুন হয় না, লাইটিং বেলুনগুলো, ওই বেলুনটা নষ্ট হয়ে গিয়েছে, ওই লাইটে লাইটটা ভালো ছিল, তো ভাবলাম আমি ঠাকুরের এখানে দিয়ে দিই। তো এটা আমার কাছে অনেক দিন যাবৎ আছে, আমার খুবই ভালো লাগে এগুলো।
আর এই পাশেও কিন্তু দেখো একটা জানালা আছে, জানালার পর্দায় যে লাগিয়েছি। তো এই তো আমার ঘরের ভেতরে কিন্তু এগুলোই আছে। আর এই যে সামনে লাগিয়েছি দুটো পর্দা, এই পর্দাগুলো আমার ব্লাউজ পিস থেকে কেটে এটা লাগানো, ঘরেই ছিল তো লাগিয়ে দিয়েছি, ভালোই কিন্তু লাগছে। এই তো আমার গোপুসোনার সিংহাসন, তো তোমরাও চাইলে কিন্তু এভাবে বানিয়ে নিতে পারো বাড়িতেই। আর এটা হচ্ছে ঘাসের একটা কার্পেট, এটা তোমরা যে কোনো কার্পেটের দোকানে পেয়ে যাবে। এবার দেখো আমি গোপুসোনাকে ভোগ দিই, তার জন্য এক্সট্রা একটু জায়গা রেখেছি, এখানে আমি গোপুসোনাকে ভোগ দিতে পারি। চলো এবার দেখা যাক এই সাইডে কি আছে। তো এখানে একটা আলতা রেখেছি, যেটা আমি প্রতি বৃহস্পতিবারে পরি। আর এই কৌটোতে তিলক চন্দন এগুলো আছে, তারপর আছে চিনি, ধান, চিড়ে, যা পুজোর প্রয়োজনীয় জিনিস আমি এই পাশেই রাখি। এখানে আছে তেল, তারপর আছে ঘি। পুজোতে কিন্তু এগুলো প্রয়োজন হয়, তো এগুলো আমার পাশে আমি রেখে দিই যে কখন কোনটা লেগে যায়। এবার দেখো এখানে একটা গোলাপ জল আছে, যেটা আমার প্রতিদিনই লাগে। আর এই যে ফেব্রিকের কিছু কালার আছে, এই কালারগুলো আমার গোপুসোনার অঙ্গরাগ করতে লাগে। এখানে একটা ফুলের টব আছে, যেটা আমি মেলা থেকে কিনেছিলাম। তো এই তো এই পাশে এগুলোই আছে, আর কিছু বাসন আছে, এগুলো এই পাশে আমি এভাবে উপর করে রাখি, না হলে কি হয় বলো তো, এই যে যেই কাঁসার পিতলের জিনিসগুলো, এগুলো উপর করে ভালোভাবে না রাখলে একটা দাগ পড়ে যায়। তাই জন্য আমি এই দেখো ঠাকুরের সব থালা বাসনই আমি এইভাবে উপর করে করে রেখে দিয়েছি। আর এই পাশে আছে একটা ধূপদানি, ঘন্টা, সব এখানে আছে। আর এখানে কিছু ফল রেখেছি, আর গোপুসোনার জামা রাখার জন্য একটা ঝুড়ি আছে, আয়না আছে, লাইটার আছে, তারপর ধূপদানি আছে, এখানে ফুলের সাজি আছে, আসন আছে। আর রয়েছে একটা বটি, যেটা আমার ফল বানাতে প্রয়োজন হয়, সবজি বানাতে প্রয়োজন হয়। আর এখানে দেখো লক্ষ্মীর ঘরটা রেখেছি। তো এই তো গরিবের ঠাকুর ঘর, কেমন লাগলো তোমরা জানিও। আর এই সিংহাসনটা যদি তোমাদের ভালো লাগে তোমরা বানিয়ে নিতে পারো। যাদের পর্যন্ত কাঠের বা পাথরের সিংহাসন নেওয়া হয়নি তারা কিন্তু এভাবেই সিংহাসন বানিয়ে পুজো দিতেই পারো, কোনো সমস্যা হবে না।
এখনো
আমাদের যে কাঠের বা পাথরের সিংহাসন পেতেই আমাদের পুজো দিতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। মন থেকে পুজো দিলে ঠাকুরকে যে কোনো জায়গায় রাখলেই ঠাকুর সন্তুষ্ট হন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। রাধে রাধে।